কি আপনাদের কাছে মনে হয় যে না দাগি আসবে, দাগি আসতে চাচ্ছে, দাগি শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করবে, তাহলে অবশ্যই আপনারা দাগিকে খুঁজে আমাদের কাছে বের করে নিয়ে আসবেন। কারণ দাগিকে আমরা দেখতে চাই, দাগি কেমন ভাবে আমাদের মেগাস্টার বরবাদের সঙ্গে লড়াই করতে চায়। কারণ দাগির এখন পর্যন্ত কোনো দাগির আপডেট পাচ্ছি না। দাগি মেবি বরবাদের ঝড়ে হারিয়ে যাচ্ছে। দাগি শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করার সাহসটা সে পাচ্ছে না। যাই হোক রে ভাই, তোর খবর কি? তোর তো কোনো খবর নাই। দাগি রে কেউ খুঁজে পাইতেছেন আপনারা? নাকি দাগি ডরাইছে? নাকি হচ্ছে দাগি বরবাদ সিনেমার টিজার দেখে রীতিমতো প্যান্টে হাইগা মুইতা দিয়া বিনাশ করে হলাইছে? কারণ এখন পর্যন্ত রোজা শেষ নয়টা, শুরু হতে যাচ্ছে দশটা, এখন পর্যন্ত দাগির কোনো অফিসিয়াল প্রমোশন নাই। তার মানে কি আমাদের দাগি ভাই এবার আসবে না দাগি নিয়ে? নাকি উনি বরবাদের টিজার দেখে উনি নিজেই দাগি মানে আহত হয়ে গেছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানের বরবাদের সঙ্গে আরো একটা সিনেমা আসতেছে, যেটার নাম আসলে আমরা নিতে চাই না, তারপর নিতে হচ্ছে প্রচারণার ক্ষেত্রে, বরবাদের প্রচারণার ক্ষেত্রে। তো দাগি কেমন সিনেমা হয়েছে, কেমন সিনেমা বানাইছে শিহাব শাহীন, সেদিকে আমি যেতে চাই না। বাট আমার একটা স্পষ্ট মানে মন্তব্য কিংবা বক্তব্য যে দাগির কন্টেন্ট কই আসলে, নাকি হচ্ছে বরবাদ সিনেমার সেই হিউজ লেভেলের অ্যারেঞ্জমেন্ট দেখে রীতিমতো হতাশ থেকে হতাশ হয়ে গেছে দাগির যে টিম আছে, তারা একদম পুরা একদম হতাশ যে আসলে কি হচ্ছে, এটা কি হচ্ছে দাগির সঙ্গে। হ্যাঁ, বরবাদ তো সব একাই কতল করে দিচ্ছে। মেগাস্টারের পাওয়ার আসলে মেগাস্টারের সিনেমার সাথে আর অন্য কারো সিনেমা আসবে, আমরা চাই আসলে কম্পিটিশনের বাজার থাকুক, কম্পিটিশন সিনেমা ইন্ডাস্ট্রিতে হোক, সেটা আসলে আমাদের চাওয়া। বাট কম্পিটিশন আসলে শাকিব খান কার সাথে করবে, কার সাথে করবে আমাদের মেগাস্টার কম্পিটিশন? কারণ কম্পিটিশনের একটা প্লেসমেন্ট থাকা উচিত, একটা গ্রাউন্ড থাকা উচিত। কোনো গ্রাউন্ডই তো যাচ্ছে না, কোনো সিনেমা যাচ্ছে না, তো কেউই কেউই যাচ্ছে না। তো সেখান থেকে আমি দাগিকে অবশ্যই কম্পিটিশনের আওতায় রাখবো, রাখতে চাই, কারণ তারা এখনো অফিসিয়ালি কোনো খোঁচা মারেনি। বাট তার এন্ডিং স্টাইলটা আমার কাছে বেয়াদবি মনে হচ্ছে, মানে বেয়াদবি দিয়ে সে স্টার্ট করছে প্রমোশন। এখন বাদ বাকিটা দেখতে চাই। আমার কাছে কেন জানি মনে হচ্ছে দাগি এবার ঈদে আসবে না। আমার কেন জানি মনে হচ্ছে দাগি এবার আসবে না, কারণ শাকিব খানের বরবাদের মানে আয়োজন দেখে তারা মনে হয় হারিয়ে যাচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। আবার আরেক দিকে মনে হচ্ছে এটা শাকিল ভাইয়ের সিনেমা, কেন আসবে না? শাকিল ভাই তো ভালো অ্যারেঞ্জমেন্ট দেয়, ভালো হচ্ছে ইয়ে দেয়, মানে ভালো প্রডিউস করেন, একজন নিয়মিত প্রফেশনাল প্রডিউসার শাকিল ভাই, সারিয়া শাকিল ভাই। তো মনে হচ্ছে যে আবার আসতে পারে। আবার আবার কেন জানি সাডেনলি একটা টাইম মনে হচ্ছে যে, কারণ দাগির তো কোনো হচ্ছে মার্কেটিং দেখছি না আসলে, বেসিক্যালি দাগি কোথায় আসলে?
দাগিকে তো আমরা খুঁজে পাচ্ছি না। উনি যে একটা হুমকার দিয়ে গেল যে দেখা হবে সিনেমা হলে, আসলে সিনেমা হলে তো বাদ, ইউটিউবে তো তারা খুঁজে পাইতেছে না, সিনেমা হলে তো পরের চ্যাপ্টার, তাকে তো আমাদেরকে আগে ইউটিউবে খুঁজে নিয়ে আসতে হবে সে আসলে কোথায়, তাকে তো আমরা খুঁজে পাচ্ছি না। সো প্রিয় সাকিবিয়ানরা, আপনারা যদি দাগির কোনো খবর পান অবশ্যই আমার কমেন্টে জানাবেন। বাট আমার এজ এ ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে দাগি আপাতত মনে হয় না যে ঈদে মানে মুক্তি পাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে বরবাদের সঙ্গে উনি লড়াই করতে আসলে সক্ষম নয় মনে হচ্ছে। তারপর আবার আসতেও পারে, এটা আমার ব্যক্তিগত কৌতূহল, ব্যক্তিগত ধারণা আর কি, যে বরবাদের যে অ্যারেঞ্জমেন্ট কিংবা বরবাদের যে টিজার মানে যা দেখাইছে সাইলেন্ট করে দিছে, একদম সবাই একদম স্তব্ধ করে দিছে, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল। তো তারপরেও আমরা চাই দাগি ডেফিনেটলি দাবি দাগি আসুক, দাগি একটি ভালো সিনেমা হতে যাচ্ছে। আমরা যতটুকু খোঁজ নিয়েছি যে দাগি বেশ ভালো একটি র প্যাটার্নে হওয়ার হওয়ার চেষ্টা করেছে, আমরা চাই। বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে সাকিবিয়ানদের দাপটে, শাকিব খানের দাপটে দাগি পুরা দাগি হয়ে গেছে, মানে সে একদম কারাগারে বন্দি দাগি, আর মনে হয় আমরা বড় পর্দায় দাগিকে দেখতে পাবো না। ব্যাপারটা আসলে এরকম মনে হচ্ছে আমার কাছে। যদি আপনাদের কাছে মনে হয় যে না দাগি আসবে, দাগি আসতে চাচ্ছে, দাগি শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করবে, তাহলে অবশ্যই আপনারা দাগিকে খুঁজে আমাদের কাছে বের করে নিয়ে আসবেন। কারণ দাগিকে আমরা দেখতে চাই, দাগি কেমন ভাবে আমাদের মেগাস্টার বরবাদের সঙ্গে লড়াই করতে চায়। কারণ দাগির এখন পর্যন্ত কোনো দাগির আপডেট পাচ্ছি না। দাগি মেবি বরবাদের ঝড়ে হারিয়ে যাচ্ছে, দাগি শাকিব খানের বরবাদের সঙ্গে লড়াই করার সাহসটা সে পাচ্ছে না। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।